এখন আপনাদের মাঝে যে কবিতাটা আবৃত্তি করব, এটা হচ্ছে বীরপুরুষ, যিনি লিখেছেন বিশ্বকবি রবি ঠাকুর। মাকে নিয়ে যাচ্ছি বহু দূরে, অন্ধকারে দেখা যায় না ভালো। এমন সময় মা ডেকে বলল, দিঘির ধারে ওই যে কিসের আলো, হারে রে রে, আসছে যে ডাক ছেড়ে। তখন মা ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছে মনে। বিহারাগুলো পাশের কাটা বনে কাঁপছে থরে থরে। মা বলল, যাস না খোকা ওরে। মাকে বললাম, দেখো না চুপ করে। ছুটে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক যুদ্ধ হলো সে যে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোকের যে পালিয়ে গেল, কত লোকের মাথা পড়লো কাটা। এত বড় যুদ্ধ দেখে ভাবছো খোকা গেলই মরে। তখন আমার রক্ত মাখা ঘামে বলছে সে যুদ্ধ গেছে থেমে। মা তখন পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছে কোলে, বলছে খোকা সঙ্গে ছিল, তা না হলে কি যে হতো, তা না হলে কি যে হতো। তাই বর্তমান বাংলাদেশে ভয়াবহ যে ডাকাইতে রূপ নিয়েছে, আমরা যেন এই মায়ের পাশে থাকি, যেন কোনো মায়ের গায়ে কোনো আঘাত করতে না পারেন বাংলাদেশের কোনো ডাকাইতে। তাই তো আমিও একজন নাগরিক, আমি এদেশেরই ছেলে, আমারও অধিকার আছে কথা বলার জন্য। কথা বলছি বাংলাদেশে আমার অধিকার নিয়ে। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, করছি জয় করব জয় বিশ্বটাকে। অমর 21 ভাষার মাস, তাই তো বইমেলা থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। চলো যাই বইমেলায়, দেখে আসি কি বই আইছে এই বাংলায়, কি বই আইছে এই বাংলায়। তাই তো দেখেন আমার বই, বাংলা বই, আমার দেশ বাংলাদেশ, আমার বইয়ের নাম কবর। পড়ছি খবর বইমেলা 2025 অমর একুশের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। বন বিভাগ, গাছ লাগাই দেশ বাঁচাই, গাছ আমাদের মায়ের মতো, গাছ আমাদের বাবার মতো। আমি মোহাম্মদ কবির শিকদার এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাত।